বিএনপি বলো আর আওয়ামী লীগ বলো ভিন্ন নয় তোরা কেহ সুযোগ পেলে ওরা ছগোল মেরে বসে আছে প্রমাণ শত শত চাঁদা কালেকশনে আওয়ামী লীগ থেকে বহু গুণে ওরা এগিয়ে ধনী কি বা রিকশা চালক বলো ছাড় দেয় না ওরা কাউকে বিএনপি বলো আর আওয়ামী লীগ বলো ভিন্ন নয় তো ওরা কেহ সুযোগ পেলে ওরা ছবল মেরে বসে আছে প্রমাণ শত শত চাঁদা কালেকশনে আওয়ামী লীগ থেকে গুণে ওরা এগিয়ে বা রিক্সা চালক বলো ছাড়া দেয় না ওরা কাউকে চীনের সবে ক্ষমতার আসনে দেশের অবস্থা কি হবে দেশের অবস্থা কি হবে বিএনপি বলো আর আওয়ামী লীগ বলো ভিন্ন নয় তোরা ওরা সুযোগ পেলে ওরা ছবুল মেরে বসে আছে প্রমাণ শত শত আওয়ামী লীগের নেতারা যেমন করে মাহফিল বন্ধ করতো তেমনই ওরাও যে মাহফিল ময়দানে বাধা দেওয়া শুরু করলো আওয়ামী লীগের নেতারা যেমন করে মাহফিল বন্ধ করতো তেমনই ওরাও যে মাহফিল ময়দানে বাধা দেওয়া শুরু করলো চিল গেলে দেশের অবস্থা কি হবে দেশের অবস্থা হবে বিএনপি বলো আর আওয়ামী লীগ বলো ভিন্ন নয় তো ওরা কিহো সুযোগ পেলেই ওরা ছগোল মেরে বসে আছে